আহমেদের সহিত অনীর ইসমিল্লা রহমান নিরহিম ইসরায়েলের বর্বরতম গণহত্যা এবং হামলার প্রতিবাদে আমাদের আজকের বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদীর জনতা সাংবাদিক বন্ধুদান আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ আজ যে বিক্ষোভে নেমেছে আমরা বিগত পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথা কথিত ইসরায়েলের দশর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেপ্তারের মুখে পড়েছিলাম আমরা আজকে সে ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাও নম্রদ আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকের এই হুঙ্কার নেতা নেহ যেটা বলেছে আহমিকা এবং দম্ব করে এটা শেষ নয় এটা শুরু

তৎকালীন ধ্বংস যেমন জাতি দেখেছে ইসরায়েলের দেখবে তারাও বেঁচে থাকবে আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে সেই অঙ্গীকার সেই আন্দোলনে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব